মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিযোগ করা হচ্ছে আমার সঙ্গে নাকি জঙ্গির যোগ আছে। আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাবো। বিরোধীরা রাজনৈতিক স্বার্থে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুৎসা রটানো হচ্ছে। মঙ্গলবার রাজ্য বিধানসভায় জবাবি ভাষণে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা চলছে বিভিন্ন মহল থেকে। সীমান্তের ওপারে যখন আগুন জ্বলছে তখন এপারেও আগুন জ্বালানোর চেষ্টা চলছে। প্ররোচনা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে নানা মহল থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, আমি আছি বলে বাংলা বাংলাদেশ হয়ে যায়নি। তার অভিযোগ, বর্ডারে লাগাতার উস্কানি বিজেপির। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, অভিযোগ করা হচ্ছে আমার সঙ্গে নাকি জঙ্গির যোগ আছে। আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাবো। এরা যে রাজনৈতিক স্বার্থে বিরোধী দল অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। কুৎসা রটানো হচ্ছে, আমাকে জঙ্গি নেতা বলছেন, প্রধানমন্ত্রীকে চিঠি দেব। আপনারা সীমান্তে উস্কানি দিয়েছেন, বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও বলেন, মনে রাখবেন বাংলা উত্তর পূর্বাঞ্চলের গেটওয়ে। তো চলুন এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন শুনে নেব।
মার কাছেও তাই। আপনারা আমাকে পঞ্চাশ টাকা টাকা দিন, আমার গায়ে প্রশ্ন পড়বে না, কিন্তু সবার পিতামাতা তার হৃদয়ে স্থান পায় সম্মানের সাথে। আপনি কোথায় কোথায় পিতৃদেবতাকে আত্মীয় আক্রমণ করে বলেন, আমি বলতে চাই না কথাটা, কিন্তু আমি বলছি কোট করে, আমি তারপরে উইথড্র করে নেবো যেটা বলেছে যে মমতা ব্যানার্জি কি ভাবেন সবটা তার বাবার বাবার সম্পত্তি না, I withdraw that word. আপনাদের জানবার জন্য বললাম। আমার বাবার অনেক সম্পত্তি ছিল, দেবত্ব সম্পত্তি, আমরা একটুও নিইনি। হ্যাঁ ছিল।